ভাবি
হ্যাঁ কে?
কি করতেছেন?
হ্যাঁ তো ভাই ফ্যান মুছিচ্ছি।
ও ভাই কোনে গেছে?
কামে গেছে, কামে গেছে।
হ্যাঁ, তো ভাই এগুলা মুছে দেয় না?
না রে ভাই,
ভাই আবার কি ভালো এগুলা এলা মুছে টুছে দিব, তা মুছে দেয় না কে?
কিছুই কারণ আপনার ভাই, সব আমিই করি ভাই।
এত কষ্ট হয় আপনি একলা একলা, আমার বই কত ভালোবাসি।
তাই কত বুঝাই বুঝে না।
হ্যাঁ বুঝে না।
না
এই ফ্যান তো কয়টা পাহা এই ফ্যানে?
পাঁচটো
কে এত পাহা কে?
কা ফ্যানের আবার কয় পাকা থাকে?
কে ভাবি আমার না যে তিনটো পাহা, আপনার আবার পাঁচ পাহা কে?
তাই তাহলে এরকম মনে হয় কি মানে ফ্যান আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ জানেন না এটা কিনছে কেটা?
না, বিদেশ থেকে দিয়ে পাঠাইছি আমার নন্দের জামাই।
কিটা? ওই যে শোনেন, আমি শুনলাম আপনার ননদ জামাইয়ের সাথে বলে আপনার ভাব আছে।
তাই
হ্যাঁ হুঁ, সত্যি ভাব আছে?
ও
কিছু করছেন নাকি আপনার নন্দ জামাইয়ের সাথে?
না না না, সুযোগ দিই নেই, সুযোগ দিই নেই, না চাইছি হ
হ্যাঁ হ্যাঁ সুযোগ দেন নাই, কিন্তু সুযোগ চাইছে মেলা না। তারপরে কি করছেন আপনি? না করছেন?
হ না করছি, হ
হ্যাঁ কে না করছেন কে?
না না
হ্যাঁ আপনার জামাই বলে দুর্বল, তাই আপনার হে কইছে আবার না হরে নেবো কে?
হ
হুম
না করছি
কে না করছেন কিসের জন্য তাই কন? হ্যাঁ
এমনিতে
হ্যাঁ ভালো না, না কালিয়ে ফসা না, আর মুখ দিয়ে বলে গন্ধ কয়, আমি শুনছি।
না। হুম ও
আর বিড়ি খায়। হ্যাঁ দাঁত ঘষা না বেটা, তো দাঁত না ঘষলে তো গন্ধ খুব হই।
ও না সেটাই তো।
দাঁত ঘষবো, ফর্সা দেওয়া যাবো, ক্লিয়ার দেওয়া যাবো, তাই না?
হ
এত যে জ্বালা যন্ত্রণা। এ ভাবি বাজার গেছিল কি ভাই?
কোন গেছে কাম করবে, কাম থেকে এসে বাজার
ও কাম করবে গেছে, কাম থেকে এসে বাজার করবো।
হ
এত কেচ্ছা খায়নি।
হ
আপনি কাজ করেন, সমস্যা নেই, মোছেন। আমি দেখলাম যে ভাবি কি হরে একলা একলা রয়েছে, একটু ভাবির কাছ থেকে ঘুরে আসি, পরে মনে হয় আসলাম আর কি, বুঝেন নাই?
তা ভালো তো।
হ্যাঁ ফ্যান মুছলি পরে বাতাস লাগে বেশি, তাই না?
হ, ময়লা থাকে তো, ময়লার জন্য বাতাস লাগে না।
ময়লা বাতাস লাগে বেশি। ফ্যানটা কবে কিনছে এটা?
এ আপনার এক মাস হলো দিয়া পাঠাইছি।
এটা নতুন নতুন দেখা যায় ফ্যান, তাই না?
হ।
এক মাস ধরে দিয়ে পাঠাইছে।
হুম।
ফ্যান কীভাবে দিছে আমি জানি।
তাই?
ফ্যান দিছে আপনি মনে করেন যে আপনাকে ভালো লাগছে এই জন্য ফ্যান দিছে।
ও
হ্যাঁ,
তাই নাকি?
বিশ্বাস করে ফ্যান দিছে মনে হয়। বেচারা ফ্যান ট্যান কিনে দিছে, আপনি মোবাইলে বলে পাঠাইছে একটা।
হ।
তো বেটা বেটা গেলা দিলে কী হবো? মুখ বন্ধ গেলা দিবেন, সমস্যা কি?
না।
হ্যাঁ।